যারা হচ্ছে মোটামুটি বাজেটের মধ্যে কোয়ালিটিফুল বা ইউনিক টাইপের জিনিস খুঁজে থাকেন তাদের জন্য এই স্টোরটি বেস্ট। কিচেন প্রোডাক্ট থেকে শুরু করে হোম ডেকোর আইটেম, ইলেকট্রিক পণ্য, আর্টিফিশিয়াল ফ্লাওয়ার কি নেই এখানে। এক ছাদের নিচে সবকিছু। আপনার বাজেট যদি থাকে 100 থেকে 500-600 টাকা, তাহলে অনেক কিছু কেনাকাটা করতে পারবেন। আর এই স্টোরে ঢুকলে বাচ্চা থেকে বয়স্ক সবার মাথা খারাপ হয়ে যাবে এত সুন্দর সুন্দর প্রোডাক্ট দেখে। এগুলো কোথায় পাবেন চলুন জেনে নেই। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করছি যে যেখান থেকে দেখছেন সবাই অনেক বেশি ভালো আছেন। বেশ কিছুদিন অসুস্থ ছিলাম, সেজন্য একদমই ভিডিও দিতে পারিনি। এখন যেহেতু কিছুটা সুস্থ, তাই আবার নিয়মিত ভিডিও পাবেন। আজকে কোথায় আছি সেটা অলরেডি হয়তো বুঝে ফেলেছেন আপনারা। কিচেন নাইফ শার্পনার দাম ছিল 310 টাকা করে। এটা দিয়ে ছোট বড় যে কোনো ধরনের ছুরি ধার করা যায় খুব সহজে। ফ্রুট ট্রেগুলো খুবই সুন্দর ছিল, দাম মাত্র 165 টাকা করে। কালার আছে বেশ কয়েকটি, দেখতেই পাচ্ছেন প্রতিটা কালারই বেশ সুন্দর। এখন যেটা দেখাচ্ছি এটা খুবই কাজের, একটি পানি রাখার যার সাথে 4 পিস গ্লাস থাকছে, দাম 940 টাকা। পানি নিতেও অনেক ইজি। এই স্টোরে আসলে এত নিত্য নতুন জিনিস দেখা যায় সব সময়। অর্গানাইজার বক্স, এগুলো ড্রয়ার সিস্টেমের, এটা মোটামুটি বড় সাইজের ছিল, দাম 650 টাকা। তার পাশে আরো বড় সাইজেরগুলা ছিল, বড় এটার দাম 480 টাকা। এটা ছোট সাইজের মধ্যে একসাথে 3টি ড্রয়ার থাকবে, 3 কালারের, দাম 650 টাকা। আমি দাম বলে দেওয়ার সাথে সাথে দেখিয়ে দিচ্ছি, যেহেতু শীত চলেই আসছে, শীতে রুমে পরার জন্য আমাদের সবার জুতা প্রয়োজন হয়। এখানে কিন্তু খুব সুন্দর আর সফট টাইপের জুতা চলে আসছে, দাম 500 টাকা থেকে শুরু। পিঙ্ক কালারের এই জুতাটির দাম 600 টাকা, রেড কালারটির দাম 650 টাকা। সবগুলাই অনেক বেশি সফট, এটার দাম 520 টাকা। আবার তার পাশেরটি 520 টাকা, সেম স্ট্রবেরি টাইপের এটা 310 টাকা, এটার দাম আবার 650 টাকা। এখানে 300 টাকা থেকে জুতার দামটা শুরু হয়। এটা এত বেশি ফ্লাফি ছিল, দাম 620 টাকা। সাথে বিভিন্ন সাইজের স্লিপার ছিল, এগুলো ছেলেদের জন্য। এই স্টোরে কি নেই, সব আছে, সেটা প্রথমেই বলেছি। আর্টিফিশিয়াল ফুলের হিউজ কালেকশন আছে, সাথে বিভিন্ন ধরনের টব তো আছেই। টবের কালেকশনগুলো বেশ সুন্দর, একটু দেখিয়ে দিচ্ছি। ক্যাকটাস টাইপের এই টবগুলোর দাম 100 টাকা। এত ভালো লেগেছে এটা আমার কাছে, একদমই নতুন কালেকশন এটা। এই পাশে কাচের জার ছিল, এগুলো ফ্লাওয়ার ভাস হিসেবেই ব্যবহার করা হয়। এই ডিজাইনটির দাম 190 টাকা। একটি ডিজাইন, এটার দাম 170 টাকা। এই ফ্লাওয়ার ভাসগুলো দেখতে আরো বেশি গর্জিয়াস, দাম 420 টাকা প্রতিটার। আজকে আমি আছি মিস্টার ডিআইওয়াইতে, আমি আজ আছি তাদের মিরপুর স্টোরে। তাদের অনেকগুলো স্টোর আছে চট্টগ্রাম, সাভার সহ ঢাকার বিভিন্ন জায়গাতে। আপনাদের কাছাকাছি এরিয়ার স্টোরে চলে যেতে পারেন। এই কর্নারে শুধু পানির বোতলের হিউজ ভ্যারিয়েশন পেয়ে যাবেন, এগুলোর দাম 270 টাকা করে। বিশাল বড় সাইজের দাম 930 টাকা। 2 থেকে 3 কেজি পানি রাখা যাবে।
মেকআপ অ্যাক্সেসরিজ ছিল সব ধরনের। আইল্যাশ ৯৫ টাকা, এটার দামও ৯৫ টাকা। আবার ২৯০ টাকা দামেরও আছে। ৪টি মেকআপ পাফ ২২০ টাকাতেই দিতে পারবেন। এটার দাম ১১০ টাকা। এছাড়া হেয়ার ব্যান্ড, রাবার, পাঞ্চ ক্লিপের এত হিউজ প্রোডাক্ট ছিল এখানে। এগুলো হেয়ার কার্ল করতে ইউজ করা হয়। এটার দাম মাত্র ৯০ টাকা। এটার দাম আবার ১৫০ টাকা। যারা চুলে হিট দেওয়া ছাড়া কার্ল করতে চান তাদের জন্য বেস্ট অপশন এগুলো। বিভিন্ন টাইপের আছে, দেখতেই পাচ্ছেন। দেন হেয়ার ব্যান্ড দেখতে পেলাম, দাম ১৫০, ১৭০ টাকা করে। এই কর্নারে হেয়ার পাঞ্চ ক্লিপ আছে, দাম ৮০ টাকা থেকে ৬০, ৭৫ টাকা, ১০০ টাকার মধ্যে এগুলো পেয়ে যাবেন। অনেকেই বলে অন্য জায়গার চাইতে এখানে দাম কিছুটা বেশি, আমার কাছে দাম খুব কম বা বেশি মনে হয়নি। ৪ পিস হেয়ার ব্যান্ডের দাম ৮৫ টাকা। এগুলো হেয়ার টাই ২ পিস ১২০ টাকাতে পেয়ে যাবেন। অনেক কালার, অনেক ডিজাইন। এরপর টেবিল ঘড়ির সাইডটাতে চলে আসলাম, দাম ১৭০ টাকা থেকে শুরু। এটার দাম ৩৫০ টাকার মতো ছিল। একদম ছোট মানে মিনি সাইজটার দাম ১৭০, ২৫০ টাকার মতো। এখন যেটা দেখাচ্ছি এটা ৭২০ টাকা। এখন দেখাবো তাদের স্টোরের হ্যাঙ্গার কালেকশনগুলো। এটাকে বেল্ট হ্যাঙ্গার বলা হয়। এটার দাম মনে নেই তাই বলতে পারছি না। এটা হিজাব হ্যাঙ্গার, দাম মাত্র ১২০ টাকা। এছাড়া আরও কত ধরনের হ্যাঙ্গার যে আছে সব দেখাতে গেলে আসলে প্রতিটা কর্নার নিয়ে আলাদা ভিডিও দিতে হবে। তাদের শপে প্রাইস চেক করার জন্য মেশিন দেওয়া আছে, নিজেদের মতো কেনাকাটা করে বা চেক করে দিতে পারবেন। কোনো সেলসম্যানের হেল্প লাগে না আসলে। যারা খুব বেশি শৌখিন তাদের জন্য এখানে খুবই ইউনিক ডিজাইনের ফ্লোর ম্যাট আছে। ডিজাইনগুলো দেখেছেন? আর প্রতিটা ম্যাট এত সফট, এগুলো বাচ্চাদের রুমে দিতে পারেন। এগুলোর দাম ৩৫০ টাকা থেকে শুরু, ৮০০, ৭০০ এমনকি ৮০০ টাকা দামেরও আছে। মিস্টার ডিআইওয়াইতে শপিং করতে আসলে সবচেয়ে বেশি যেটা ভালো লাগে সেটা হলো আপনি ঘন্টার পর ঘন্টা প্রোডাক্ট দেখতে পারবেন, বাছাই করতে পারবেন, আপনার সাথে কোনো সেলসম্যান ঘুরঘুর করবে না বা বিরক্ত করবে না। এগুলোর দাম ৮০০ টাকা করে, এটার দাম ৫২০ টাকা। এখন কিছু জার দেখিয়ে দিচ্ছি, এটার দাম ছিল ১০০ টাকা মাত্র। ছোট সাইজ আছে, সেটার দাম ৮০ টাকা। এগুলো কিন্তু কাচের না, প্লাস্টিকের সবগুলাই। এটার দাম ৮০ টাকা। এর চেয়ে ছোট সাইজটি ৬০ টাকা। প্রতিটা জারের দুটি সাইজ দেখতে পেলাম। বিশাল কালেকশন আমার বলতে হচ্ছে। এটাও ১০০ টাকা। কাচের জারও আছে আরেক পাশে, এটা বেশ বড় সাইজের জার আর ভারীও খুব, দাম ৬৬০ টাকা। ছোট সাইজের গুলাও আছে। এই সাইডটাতে স্কুল ব্যাগ সহ বিভিন্ন টাইপের ব্যাগ আছে। স্কুল ব্যাগ নিতে চাচ্ছেন ভালো কোয়ালিটির অথবা যাদের বাজেট নিয়ে সমস্যা নেই তারা চোখ বন্ধ করে এগুলো নিতে পারেন। এই স্কুল ব্যাগগুলোর দাম ১৭০০ টাকা প্রতিটা। পিঙ্ক কালারের এগুলো ৯০০ টাকা করে। ইউনিকর্ন ব্যাগগুলো নিতে পারেন, দাম ৯২০ টাকা করে। প্রতিটা জিনিসের দাম বলে দিচ্ছি যাতে ধারণা পেয়ে যান। ছেলেদের স্কুল ব্যাগও আছে কিন্তু, ব্ল্যাক কালার ব্যাগগুলো স্কুল, কলেজ, ভার্সিটি সব বয়সীরাই ইউজ করতে পারবে। দাম ১০০০ টাকা থেকে ১৫০০, ১৬০০ টাকার মধ্যে। ব্যাগের কালেকশনগুলো একটু ডিটেলসে দেখিয়ে দিচ্ছি, কারণ অনেকেই স্কুল ব্যাগ কোথায় ভালো পাওয়া যায় তা নিয়ে ভিডিও চাচ্ছেন। অসুস্থতার জন্য আসলে সব জায়গাতে গিয়ে ভিডিও করা সম্ভব হচ্ছে না। এইদিকে টোট ব্যাগ আছে। টোট ব্যাগের দাম ৩০০ টাকা থেকে ৪০০, ৫০০, ৬৫০ টাকা দামের। নর্মালি আমরা যে ডিজাইনের টোট ব্যাগ দেখে থাকি মার্কেটে, এখানে পুরো ভিন্ন ডিজাইনের। সফট টয়েস দেখেছেন কত টাইপ, এগুলো দেখলে বাচ্চাদের সাথে বড়রাও কিনতে চায়। এত হিউজ পরিমাণ কালেকশন রেখেছে। দাম ৫০০ টাকা থেকে ১০০০ টাকার মধ্যে।
মিনিসোর চাইতে দাম কম ছিল সফট টয়েসের এখানে। এই পাশে kitchen towel, bath towel, hand টাওয়ালের সব রকম অপশন আছে। এখানে 2 পিস করে কিচেন টাওয়াল ছিল, দাম 160 টাকা। আবার কিছু 135 টাকা দামেরও আছে। মিস্টার DIY এর প্রতিটা জিনিসের কোয়ালিটি খুবই ভালো। আমি যতবার আসবো সবসময় কিছু না কিছু কিনে নিয়ে যাবই। দেখতেই পাচ্ছেন কত কিউট কিউট সব কালেকশন। এগুলো প্লাস্টিকের স্টোরেজ বক্স, এটার দাম 360 টাকা। দেন 3 পিস ছোট বক্স মাত্র 115 টাকা। এরপর এটা পেন হোল্ডার, এটার দাম 150 টাকা। সুন্দর এই ঝুড়িটা পেয়ে যাবেন 155 টাকাতে। দাম কিন্তু প্রতিটা দেয়াই আছে, দেখতে পাচ্ছেন। মিনি ডাস্টপ্যানের অনেক ধরনের কালার দেখতে পেলাম, এগুলো 125 টাকা করে। এটা বড় সাইজের মধ্যে, এটার দাম 200 টাকা। এগুলো খুবই কাজের, টেবিল অথবা ডেস্কের হালকা ধুলো ময়লা এটার মাধ্যমে খুব সহজে ক্লিন করা যায়। এখন যেগুলো দেখাচ্ছি এগুলো 150 টাকা করে। কালার আছে বেশ কয়েকটি। কেকের ক্রিম সমান করার জন্য এটা ব্যবহার করা হয়, দাম 160 টাকা। এটাকে কি বলে সঠিক জানা নেই আসলে। এগুলো মিনি ডাস্টপ্যান, দাম 210 টাকা। তার পাশে এটার দাম 200 টাকা। মানে বিভিন্ন ধরনের বিভিন্ন কালারের মধ্যে আছে। এটা দেখে প্রথমে মনে হয়েছিল প্লাস্টিকের রেহাল, পরে খেয়াল করেছি এটা আসলে বসার টুল। এটার দাম 800 টাকার মতো ছিল, খুবই মজবুত আর শক্ত। আইসক্রিম বানানোর মোল্ড 170 টাকা করে, বিভিন্ন শেপের মধ্যে আছে। এখানে 4 পিস ছিল, সবগুলো মোল্ড 4 পিস করে, খুবই কিউট কিউট ডিজাইনের মধ্যে। এগুলোর দাম 190 টাকা। এই পাশে বাথ টাওয়াল, বাথ টাওয়ালের দাম 500 টাকার মতো, খুবই সফট। মিরপুর এই স্টোরটি প্রতিদিনই খোলা থাকে সকাল থেকে রাত পর্যন্ত। মিরপুর 1 সনি সিনেমা হলের খুব কাছে অথবা আরবের ঠিক অপোজিটে মিস্টার DIY পেয়ে যাবেন। বায়োজেনের বিল্ডিংয়ে এই শপটি অনেকে চিনতে পারেন না, তাই ডিটেলসে বলে দিলাম। সাভারে মিস্টার DIY এর একদম নতুন একটি স্টোর ওপেন হয়েছে। আপনারা যদি ভিডিও দেখতে চান জানাবেন। এই অ্যাপ্রনটির দাম 620 টাকা, এটার দাম 390 টাকা। এই সাইডে শুধু অ্যাপ্রন আছে, কাপড় শুকানোর ক্লিপও আছে, দাম 120, 145, 175 টাকা। এটা উডেন ক্লিপ সেট মাত্র 140 টাকা করে। এর চেয়ে আরেকটি ছোট সাইজ আছে যেটা দাম আরও কম, 105 টাকা। এটার দাম 175 টাকা, মোট 20 পিস আছে। কাপড় শুকানোর দড়ি 95 টাকা। 10 পিস স্টিলের চপ স্টিক 170 টাকা, যেগুলো ব্যাম্বো দিয়ে তৈরি ওগুলো 135 টাকা। আবার স্পুন সেট 330 টাকা। ছুরি, কাঁচি, কাটার সব আছে। আর দাম মোটামুটি এগুলো রিজনেবল। এটা 260 টাকা, এটা মাত্র 90 টাকা। রাইস কুকারের চামচ নিতে পারেন 2 পিস 145 টাকা। এত কিউট কিউট আর গর্জিয়াস সব কালেকশন, দাম 500 টাকা থেকে 600-700 টাকার মধ্যে। বেশিরভাগ সিপারগুলো 500-600 টাকার মধ্যে। এটা বেশ সুন্দর পিঙ্ক কালারের, এটা 420 টাকা। DIY-তে আসলে কি কি পাওয়া যাবে তার A to Z দেখানোর চেষ্টা করেছি। তো এরকম শপিং রিলেটেড আপডেট পেতে আপনারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না।